কেউ কোনোভাবে আপনারা বসে থাকবেন না, আপনার রিট ফাইল করুন। ফিজিক্যাল সায়েন্সের সিট বাড়ান, ম্যাথসের সিট বাড়ান, ডিসেবল ক্যান্ডিডেটদের এই অসুবিধা হয়েছে সিট বাড়ান। সিট বাড়িয়ে সলিউশন নয়, আপনারা রিট করুন, রিট ফাইল করুন, রিট ফাইল করে অভিযোগ জানান। সিট বাড়িয়ে কি আপনার কি মানে আপনি মেরিট লিস্টে আসতে পারবেন বা সবার সলিউশন হয়ে যাবে? এই বিষয়টা এইভাবে গুলিয়ে ফেলবেন না। আপনারা রিট ফাইল করে আপনাদের অভিযোগগুলোকে বলুন, জানান এবং আপনি যে অ্যাজ এ 7 বছর অ্যাজ এ টিচার হিসেবে ছিলেন, আপনার চাকরি হারাচ্ছেন, আপনার স্যালারি বন্ধ হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো বিভিন্ন মেনটেনেবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি, এই প্রশ্নগুলো এসে যাচ্ছে। এইগুলো করে রাখলে, এইভাবে রিট ফাইল করলে তবেই আপনারা সুরাহা পাবেন এবং কম্পেনসেশন ইন ফিউচারে যদি প্রয়োজন হয় কম্পেনসেশন গ্রাউন্ডে যেতে পারবেন। এই বিষয়গুলো বুঝুন। সিট বাড়িয়ে আমার হয়ে যাবে, আরে 160 জনকে ডেকেছে, 60 জন তো এমনিও বাদ যাবে পরে, সেইটা আগে ভাবুন। সবাই মিলে রিটটা করুন, তারপর বাকি আইনি পদ্ধতিগুলো থাকবেই, সেগুলো করতে পারবেন। রিটটা ডিসেম্বরের মধ্যেই করে ফেলুন, আর দেরি করবেন না কেউ। আপনারা এখন ভাবছেন যে আমাদের দুটোই অপরচুনিটি ছিল, 9, 10, 11, 12, আমরা হয়তো কোনো না কোনো একটা চাকরি পেয়েই যাব এবং 10 নম্বর পাবেন, ভাবছেন এগিয়ে থাকবেন। কিন্তু এইরকম ঘটনা ঘটবে সেটা তখন আপনারা আগে প্রেডিক্ট করতে পারেননি। আর আমরা সেই লড়াইটা দীর্ঘদিন ধরে শুরু করেছিলাম অভিজিৎ সাধুখা স্যারকে নিয়ে, যে এই পরীক্ষাটা আমাদের জন্য কি, এই পরীক্ষায় ফ্রেশারদের কি সত্যি সত্যি নিতে বলেছে? এই প্রশ্নগুলো যদি আপনারা হাইকোর্টে তখন জানাতেন তাহলে পরীক্ষার এত জটিলতার মধ্যে আমাদের আসতে হতো না, বা সেই ক্ল্যারিফিকেশানগুলো কিন্তু আনা যেত, বা সেই ক্ল্যারিফিকেশানগুলো আমরা আনতে পারতাম। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যারা ভাবছেন যে আমার কি হবে, আমার স্যালারি চলবে কি চলবে না, আমি স্যালারি পাবো কি পাবো না, আমি দুটো চাকরি হারালাম, তাহলে দুটো চাকরি হারিয়েছেন ভাবছেন কেন এরকম? এইটাই তো মূল বিষয়। আপনারা এত ভেঙে পড়বেন কেন? আপনি দীর্ঘ 7 বছর চাকরি করেছেন, অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, আপনার পরীক্ষাটা যেটা নিয়েছে সেটা কি আপনার জন্য? এই প্রশ্নগুলো থাকবে। আপনার মেন্টালিবিলিটি, আপনার অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি, এইগুলো কাদের? এই প্রশ্নের দাবি রেখে আপনাকে রিট ফাইল করতে হবে। রিট ফাইল করে আপনার এই পরীক্ষার মধ্যে দিয়ে আপনি ফেলিওর হয়েছেন বা সাকসেস পাননি, তার জন্য আপনাকে গ্রেস মার্ক দিয়ে সেই বিষয়টাকে হাইকোর্টের কাছে তুলে ধরতে হবে। যে পরীক্ষাটা আপনার জন্য হয়নি, একটা 20 বছরের ছাত্রছাত্রীর সাথে বা ফ্রেশারদের সাথে বসিয়ে একটা আনহেলদি কম্পিটিশনে আপনাকে বসিয়ে দেওয়া হলো এবং সেটাতে ভাবছেন যে আপনি সেটাতে বসে পাশ করে যাবেন, এই অন্যায় আর এইটা হতে পারে না। তার জন্য প্রতিবাদ দরকার, রাস্তার প্রতিবাদ দরকার, সেটা তো চলবেই, সঙ্গে সঙ্গে আইনি প্রতিবাদ দরকার।
এই মুহূর্তে সেটা যদি ভুল করে যান তাহলে খুব ভুল হয়ে যাবে। 2024 সালে যখন আমাদের আইনি প্রতিবাদ করার দরকার ছিল, আইনি রাস্তায় হাঁটার দরকার ছিল, তখন আমরা মিসগাইডেড হয়েছি বা করিনি। এখন কিন্তু সুযোগ এসেছে, অভিজিৎ সাধুখাঁ স্যারের হাত ধরে সেই সুযোগটা কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট অব্দি এসে গেছে। এবার ঝাঁপিয়ে পড়ার টাইম। প্রকৃত যোগ্য টিচাররা তারা রিট ফাইল করে আপনার প্রতিবাদের ভাষাটা আইনি ভাষা হিসাবে তুলে ধরুন। সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি আমরা, বা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অভিজিৎ সাধুখাঁ স্যারের সাথে যোগাযোগ করে কিভাবে রিট ফাইল করতে হবে বা আমাদের টিমটার সাথে কিভাবে লড়াইটা করতে হবে, কারণ এই 73 জনেরই কিন্তু প্রথম প্রতিবাদ করেছিল, তাদের জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টে বিষয়গুলোকে ফিরিয়ে দিয়েছে যে এখানে বিষয়গুলো নিয়ে আলোচনা হোক। এখন সুযোগ এসেছে রিট ফাইল করার, রিট ফাইল করুন। 160 জন ডাক পেয়েছেন, 60 জন কিন্তু পাবেন না, চাকরি পাবেন না। তখন না পেয়ে তখন যদি রিট ফাইল করেন সেটা কাজে দেবে না। এখন পান কি না পান, চাকরি আসবে কি না আসবে সেটা পরের বিষয়, কিন্তু এখন সবাইকে, যারা ডাক পাননি তারাও, যারা ডাক পেয়েছেন তারাও, সবাইকে রিট ফাইল করতে হবে। যেখানে নোটিফিকেশন করে বলে দিচ্ছে 25-এর চাকরি পেলে, চাকরি হারালে কেউ কোনো দায়ভার নেবে না। এইসব কথাবার্তা দেখার পরেও কেন যে রিট ফাইল করছেন না আমি বুঝতে পারছি না। আপনারা আসুন, আমরা সঙ্গে আছি, ভয় পাবেন না, ভেঙে পড়বেন না, পাশে আছি। সবাই মিলে লড়লে ঠিক আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো এবং আমরা ঠিক আমাদের পথ, আমাদের যে রাস্তাটা ছিল বা আমাদের যে চাকরিটা ছিল, হকের চাকরি, সেটা আমরা ঠিক ফিরিয়ে আনতে পারবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন, হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলার চেষ্টা করুন, তাহলেই আমরা ঠিক একটা জায়গায় পৌঁছাতে পারবো।